কক্সবাজারের বাঁকখালী নদীকে আগামী ছয় মাসের মধ্যে প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা ইসিএ ঘোষণা করতে সরকারকে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে নদী দখলমুক্ত করা ও দূষণ নিয়ন্ত্রণে ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির বেলা দায়ের করা এক রিটের পরিপ্রেক্ষিতে জারি করা রুল নিষ্পত্তি করে রোববার চব্বিশ আগস্ট বিচারপতি কাজী জিনাত হক ও বিচারপতি আইনুন নাহার সিদ্দিকার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। রায়ে বলা হয়, কক্সবাজার জেলার উপর দিয়ে প্রবাহিত বাঁকখালী নদীর বর্তমান প্রবাহ এবং আরএস জরিপের মাধ্যমে সীমানা নির্ধারণপূর্বক নদীটিকে সংরক্ষণ করতে হবে। এছাড়া নদীর সীমানায় থাকা সব দখলদারের তালিকা তৈরি করে আগামী চার মাসের মধ্যে উচ্ছেদ এবং দূষণ নিয়ন্ত্রণে যথাযথ ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি নদী ও সংলগ্ন এলাকা ভিন্ন উদ্দেশ্যে ইজারা না দেওয়া, নদী এলাকার ম্যানগ্রোভ বন পুনঃস্থাপন এবং পূর্বে দেওয়া সব ইজারা বাতিলেরও নির্দেশ দিয়েছেন আদালত। বাঁকখালীর গুরুত্ব বিবেচনায় মামলাটিকে চলমান মামলা হিসেবে ঘোষণা করে প্রতি ছয় মাস পর নির্দেশ প্রতিপালনের প্রতিবেদন আদালতে দাখিল করতে বলা হয়েছে। ভূমি মন্ত্রণালয়, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সচিব, জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান এবং চট্টগ্রাম বিভাগের বিভাগীয় কমিশনার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আদেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে। বেলার পক্ষে মামলাটি পরিচালনা করেন অ্যাডভোকেট মিনহাজুল হক চৌধুরী, অ্যাডভোকেট মোহাম্মদ আশরাফ আলী ও অ্যাডভোকেট এস হাসানুল বান্না। রাষ্ট্রপক্ষে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল নূর মুহাম্মদ আজমি ও সহকারী অ্যাটর্নি জেনারেল রাশেদুল হক। দুই হাজার চৌদ্দ সালে বাঁকখালী নদী রক্ষায় বেলা জনস্বার্থে রিট করলে আদালত রুল জারি করেন। সেই রুল নিষ্পত্তি করে রোববার রায় ঘোষণা করা হয়।
কক্সবাজারের মহেশখালী উপজেলার কালারমারছড়ায় তোফাইল আহমদ তেত্রিশ নামে এক যুবককে চিংড়িঘের থেকে অপহরণ করে দুর্গম পাহাড়ি এলাকায় নিয়ে গিয়ে খুন করার অভিযোগ পাওয়া গেছে। রবিবার চব্বিশ আগস্ট ভোরে কালারমারছড়া বাজারের দক্ষিণে কাউলার ব্রিজ সংলগ্ন বাঁশঝাড় থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত তোফায়েল আহমেদ কালারমারছড়া মোহাম্মদ শাহ ঘোনা গ্রামের বাসিন্দা মরহুম ছিদ্দিক মাতাব্বারের ছেলে ও জুলাই আন্দোলনে নিহত শহীদ তানভীর ছিদ্দিকির চাচা। জানা যায়, উপজেলার কালারমারছড়া বাজারের পশ্চিমে আট জিন্না ঘোনায় এ মৌসুমে চিংড়ি চাষ করছিলেন যুবদল কর্মী তোফায়েল আহমেদ ও তার পরিবারের সদস্যরা। রবিবার ভোররাতে একদল সশস্ত্র ডাকাত ওই ঘোনায় হামলা চালিয়ে তোফায়েলকে জিম্মি করে নিয়ে যায়। পরে স্বজন ও স্থানীয়রা খোঁজাখুঁজি করে কাউলার ব্রিজের পাশে বাঁশঝাড় থেকে তার মরদেহ উদ্ধার করেন। নিহতের বড় ভাই ও কালারমারছড়া ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হোসাইন ছিদ্দিকী জানান, তারেক, কালাবদা, লম্বা তারেক ও রশিদ বাহিনীর প্রধান রশিদসহ পঁচিশ বা ত্রিশ জনের সন্ত্রাসীরা এ হত্যাকাণ্ড ঘটিয়েছে। বিষয়টি নিশ্চিত করে মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুরুল হক। তিনি জানান, কালারমারছড়ায় একজনকে সন্ত্রাসীরা খুন করেছে বলে অভিযোগ পেয়েছেন। নিহতের স্বজনরা মরদেহ উদ্ধার করে মহেশখালী হাসপাতালে নিয়ে আসে। এই ঘটনায় কারা জড়িত তা খতিয়ে দেখছে পুলিশ। আসামিদের আটকের চেষ্টা চলমান রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী ও কক্সবাজার এক চকরিয়া পেকুয়া আসনের সাবেক এমপি সালাহুদ্দিন আহমদ বলেছেন, এখন সারা দেশে অনুকূল পরিবেশে গণতন্ত্র হাসছে। নির্বাচনের সময় শুরু হয়েছে। গণতন্ত্রের ভাষা হচ্ছে মানুষ যাকে পছন্দ করবে সে এমপি নির্বাচিত হবে। জনগণ এবার নজিরবিহীন সুষ্ঠু নির্বাচনে ভোটাধিকারের সুযোগ পাবে। আবার যারা পিয়ার পিয়ার করে গলা ফাটাচ্ছে, উদ্দেশ্য কিন্তু পিয়ার না, উদ্দেশ্য হচ্ছে পিয়ার পিয়ার করে কিছু পায়। ভোট দেবে কে, নির্বাচিত হবে কে, সেটাই তারা জানেই না। গত ষোল বছর ধরে যেখানে গেছে ফ্যাসিস্টদের বাধার সম্মুখীন হতে হয়েছে। আজ উন্মুক্ত পরিবেশে মানুষ তাদের অধিকার আদায়ের কথা বলতে সাহস পাচ্ছে। তেইশ আগস্ট শনিবার বিকাল চারটায় চকরিয়া সরকারি কলেজ মাঠে চকরিয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আয়োজিত বিশাল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সালাহুদ্দিন আহমদ আরও বলেন, সংস্কারের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ হবে তারুণ্যের বাংলাদেশ। ষোল বছর এদেশের মানুষ সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, শহীদ হয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। বাংলাদেশে একটি নজিরবিহীন নির্বাচন হবে। এদেশ হবে বৈষম্যহীন ও ন্যায়ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হকের সভাপতিত্বে এবং সদস্য সচিব এম মোবারক আলীর সঞ্চালনায় সম্মেলনের বিশাল সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির চট্টগ্রাম বিভাগ সহসাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না, সাবেক এমপি অ্যাডভোকেট হাসিনা আহমদ, জেলা বিএনপির দপ্তর সম্পাদক ইউসুফ বদরি, চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সভাপতি জামিল ইব্রাহিম চৌধুরী, চকরিয়া পৌরসভার সাবেক মেয়র ও পৌরসভা বিএনপির সভাপতি নুরুল ইসলাম হায়দার, অধ্যাপক ফখরুদ্দিন ফরায়েজি, অধ্যক্ষ এস এম মঞ্জুর, চকরিয়া পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক এম আব্দুর রহিম সহ নেতৃবৃন্দ। এদিকে চকরিয়া উপজেলা বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে উপজেলার বিভিন্ন এলাকা থেকে মিছিল সহকারে দলের নেতাকর্মীরা জড়ো হতে থাকে। হালকা বৃষ্টি হলেও দুপুরের পর জনসমাগত বাড়তে থাকে। বিকালে প্রধান অতিথি সালাহুদ্দিন আহমদ সভাস্থলে পেছলে চকরিয়া সরকারি কলেজ মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। অপরদিকে সম্মেলনের দ্বিতীয় অধিবেশনে প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করা হয়। সভাপতি পদে আটজন ও সাধারণ সম্পাদক পদে চারজন তাদের প্রার্থিতা ঘোষণা করেন। এদের মধ্যে সাবেক ছাত্রনেতা ও চকরিয়া উপজেলা বিএনপির বর্তমান সদস্য সচিব মোবারক আলীকে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়। সভাপতি পদে এখনও কারও নাম ঘোষণা করা হয়নি। এই পদের নাম পরে ঘোষণা করা হবে বলে সম্মেলন সংশ্লিষ্ট একজন শীর্ষ নেতা জানিয়েছেন।